বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এসএসসি 2026 বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অর্থাৎ ইতিহাস সাজেশন দিব আজকে। দেখো যে তোমাদের প্রত্যাশা অনুযায়ী দেখো যারা পাশ করতে চাও তারা মাত্র দেখো 2 3 4, দেখো তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে এখান থেকে 4টি অথবা 5টি প্রশ্ন কিন্তু কমন পড়বে ইনশাআল্লাহ। কারণ দেখা যাচ্ছে তোমাদের শুরুতেই কিন্তু একটা কথা বলি যে সম্পূর্ণ সাজেশনটা দেখবে, এরপরে কিন্তু আমি অধ্যায় ভিত্তিক বোর্ড বিশ্লেষণ করে দেবো এবং প্রতিটা অধ্যায়ের কোন কোন বিষয়গুলো তোমরা কোন কোন পার্টগুলো তোমরা সুন্দর করে পড়বে সবগুলো কিন্তু ডিটেলস বলে দিব। দেখো যারা পাশ করতে চাও দেখো যে শুরুতেই কিন্তু বলি যে দ্বিতীয় অধ্যায় থেকে যখন ফুল সিলেবাস ছিল তখনই কিন্তু দুটা করে সৃজনশীল প্রশ্ন হয়েছে। তো এবার শর্ট সিলেবাস দেখো তোমাদের টোটাল অধ্যায় আছে হলো দেখো 6 থেকে 7টি অধ্যায় রয়েছে। তোমাদের বিশেষ করে যে কিন্তু 8 সেট প্রশ্ন হবে, এর মধ্যে কিন্তু কোনো কোনো অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই কিন্তু দুটি প্রশ্ন বাধ্যতামূলক হবেই ইনশাআল্লাহ। তোমরা এই কথাটা একটু মনে রেখো। তাইলে দেখো যে এইবার কিন্তু 26 সালে একটু বেশ কিছু একটু পরিবর্তন হয়েছে। দেখো যে এই বছর থেকে কিন্তু কি চালু হয়েছে দেখো এসকিউ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো সিকিউ এবার হবে 8টি, প্রতি বছরে ছিল কয়টি 11টা থেকে 7টি আনসার করা লাগছে। 8টি প্রশ্ন থাকবে, 5টি উত্তর করতে হবে। এসকিউ 15টি থাকবে, 10টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান কিন্তু 20। অর্থাৎ এখানে দেখো এখানে হলো তোমার কত 50 মার্ক, আর এখানে হলো তোমার 20 মার্ক 70, আর নৈবিত্তিক ঠিক আগের মতোই 30-এ 30 রয়েছে। এই হলো আমাদের 100 মার্কের পরীক্ষা। দেখো যে এই সিলেবাস কিন্তু এটা কিন্তু 26 সালে কিন্তু পরিবর্তন করা হয়েছে, এছাড়া বিগত সালের কিন্তু এর সাথে কিন্তু কোনো মিল নেই। এখন দেখো যে তোমরা পাশ করার জন্য অবশ্যই অবশ্যই 2 9 4 পড়লে ইনশাল্লাহ অবশ্যই তোমাদের লাক ভালো থাকলে 5টাই কম হবে, না হলে 4টা, তাহলে কিন্তু দেখো তোমরা অবশ্যই পাশ করে যাচ্ছ। আর যারা এ গ্রেড প্রত্যাশী তারা কি করবে, ওই 3টার সাথে দেখো শুধুমাত্র 6 পড়বে। আচ্ছা এখানে কিন্তু দেখো এলোমেলো লেখা আছে, এর কারণ সবার আগে তুমি দ্বিতীয় অধ্যায় পড়বে, তারপরে নবম অধ্যায় পড়বে, তারপরে চতুর্থ, তারপরে ষষ্ঠ। এখানেই কিন্তু দেখো প্লাস মার্ক কিন্তু উঠে যাচ্ছে। অবশ্যই অবশ্যই এখানে আশা করি যে প্লাস মার্ক পাবে। তাহলে এখানেই কিন্তু 6টা প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখো 2 এবং 9 এটা থেকেই তোমার হলো কিন্তু দেখো দুটি করে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাহলে এখানেই কিন্তু প্লাস হয়ে যায়। এবং দেখো যারা এই প্লাস প্রত্যাশী তারা কিন্তু দেখো যে এইগুলো কিন্তু সবার আগে পড়বে ইনশাল্লাহ। সবার আগে পড়ার পর যদি পড়তে চাও তাহলে আমি সর্বশেষের দিকে একটু নির্দেশনা দিয়েছি কোন কোন বোর্ড কোয়েশ্চেনগুলো পড়তে হবে সেটা একটু পড়ো যদি পড়তে চাও তোমরা। তাহলে এখন দেখো আমরা বিস্তারিত বোর্ড কোশ্চেন সাজেশনটা দিয়ে দেবো। বোর্ড ভিত্তিক সাজেশন যদি আমরা যারা অবশ্যই অবশ্যই কিন্তু পাস প্রত্যাশী এ গ্রেড এবং এ প্লাস প্রত্যেকের কিন্তু দ্বিতীয় অধ্যায় দেখতে হবে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বিশ্ব সভ্যতা। এই যাবৎকালে বোর্ড বিশ্লেষণ করলে 16 থেকে দেখো কত 16 থেকে 25 সাল পর্যন্ত 38টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তাহলে একটু বোঝো বিষয়টা, তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারছো যে কতটুকুন গুরুত্বপূর্ণ। তাইলে অবশ্যই অবশ্যই যে পাঠগুলো পড়বে গ্রিক সভ্যতা, মিশরীয় সভ্যতা ও সিন্ধু সভ্যতা, আর দেখো পাশাপাশি একটু রোমান সভ্যতা একটু পড়বে। এই টপিকগুলোর আলোকেই কিন্তু ইনশাল্লাহ তোমাদের 26 সালে সৃজনশীল প্রশ্ন হবে। দেখো তোমরা কি করবে, ঢাকা, যশোর, কুমিল্লা, রাজশাহী 25 এবং দেখো ঢাকা, যশোর, চট্টগ্রাম 24, ঢাকা, রাজশাহী, দিনাজপুর 23 এবং ময়মনসিংহ, কুমিল্লা 22। এর আলোকেই কিন্তু এইগুলো থেকে 24 এবং 25 থেকে অসংখ্য প্রশ্ন আসছিল। ইনশাল্লাহ এবারও আশা করা যায় প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে। এখানে দেখো যে যেহেতু পাশ প্রত্যাশী রয়েছে তারা এই অধ্যায়টাকে বেশি বেশি গুরুত্ব, দুইটা সৃজনশীল এখানে কিন্তু বেশি করে সৃজনশীল দেওয়া হয়েছে, এর পরবর্তী কিন্তু অনেক অনেক কম দেওয়া হয়েছে। এই কয়টা বোর্ড কোশ্চেন তুমি বিশ্লেষণ করে পড়লে আর এই কয়টা টপিকস পড়লে অবশ্যই তুমি একটা অথবা দুইটা সৃজনশীল প্রশ্ন ইনশাল্লাহ লিখতে পারবো। এবং তবে আরেকটা কথা বলি, তোমার একটু ক এবং খ এর ক্ষেত্রে একটু সবগুলো একটু দেখবে, সবগুলো দেখে গেলে একটু ভালো হয়। তবে এখানে দেখো যে 38টা সৃজনশীল প্রশ্ন, দেখো আমি এখানে টোটাল দেখো 11টা 12টার মতো রাখার চেষ্টা করেছি। সেখানে কি হয়েছে যে ওই একই প্রশ্ন কিন্তু ঘুরে ঘুরে ফিরে কিন্তু ক খতে আসছে। তাহলে তোমরা একটু ক খগুলো একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবে যাতে কোনো একটা প্রশ্ন যাতে ছুটে না যায়। এরপরে দেখো তোমরা নবম অধ্যায় দেখবে, কারণ আমি কিন্তু ধারাবাহিকভাবে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন অধ্যায়টা এবং কোনটা সবার তুমি কোথা থেকে শুরু করবে, দ্বিতীয় পরে অবশ্যই অবশ্যই নবম অধ্যায়টা পড়বে। দেখো দ্বিতীয় অধ্যায়ের নাম কি, যে ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন, এই বিষয়টা। তাহলে এই বিষয়ের মধ্যে কোন টপিকস একটু আগে আগে পড়বে, সবার আগে কিন্তু এই টপিকসগুলো একটু পড়ে নিবে। দেখো রাজা রামমোহন রায়, বেগম রোকেয়া, এই দুইটা টপিকস থেকে অসংখ্য প্রশ্ন আসছিল কিন্তু। এরপরে দেখো ফরাইজি আন্দোলন, তিতুমিরের সংগ্রাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হাজী মোহাম্মদ মহসিন এবং ফকির সন্ন্যাসীর নীল বিদ্রোহ আন্দোলন, এইগুলো একটু সবার আগে কিন্তু এই টপিকসগুলো পড়বে বই থেকে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি অবশ্যই তোমরা টেক্সট বই আগে সুন্দর করে পড়বে, পড়ার পরে কিন্তু এই বোর্ড কোয়েশ্চেনগুলো দেখবে। দেখো এই টপিকসগুলো সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, এই টপিকগুলো পড়ার পরে তারপরে দেখো এ যাবৎকালে এ মোট কতটি বোর্ড কোশ্চেন হয়েছিল, 24টি বোর্ড কোশ্চেন হয়েছিল। দেখো রাজশাহী, কুমিল্লা, সিলেট, বরিশাল 25 দেখবে, যশোর, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ দেখবে, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর 20 দেখবে। এই কয়টা বোর্ড কোশ্চেন, এটা থেকেও কিন্তু দুটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। দেখো অবশ্যই এই কয়টা বোর্ড কোশ্চেনের আলোকে তুমি অবশ্যই একটি অথবা দুটি প্রশ্ন অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। দেখো পরবর্তী অধ্যায়, এরপরে দেখো অধ্যায় 4, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। এ যাবৎকালে 34টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তুমি অবশ্যই পাঠ্য বইয়ের এই কয়টা পয়েন্ট অবশ্যই অবশ্যই আগে দেখবে যে মাৎস্যন্যায় ও পাল বংশ, সেন বংশ, স্বাধীন গৌড়রাজ্য, টেক্সট বই এই কয়টা বিষয় একটু সুন্দরভাবে পড়বে। এইগুলো থেকে কিন্তু বিগত বোর্ড কোশ্চেনে অসংখ্য প্রশ্ন আসছিল, ইনশাআল্লাহ এবারও কিন্তু আসবে। দেখো এইগুলো দেখার পরে ঢাকা, যশোর, কুমিল্লা, চট্টগ্রামের 25-এর আসা বোর্ড কোশ্চেনগুলো দেখবে, রাজশাহী, সিলেট, কুমিল্লা দেখবে, ঢাকা, বরিশাল, সিলেট 23, এই কয়টা প্রশ্ন দেখলে ইনশাআল্লাহ অবশ্যই একটি প্রশ্ন অ্যান্সার করতে পারবে। তবে এখানে একটা কথা বলি যে তোমরা কোন টেস্ট পেপারটি সংগ্রহ করবে? কোনো কথা নাই, বাজারে সবচাইতে বোর্ড কোশ্চেন যেটাতে বেশি আছে সেটাই অবশ্যই অবশ্যই তোমরা কিনবে। তোমরা একটু যাচাই বাছাই করে কেনো, শিক্ষকরা ক্লাসে বলে দেওয়ার পরেও তোমরা একটু নিজেরা একটু যাচাই বাছাই করবে যে কোনটাতে সবচেয়ে বেশি বোর্ড কোশ্চেন আছে এবং সবগুলো উত্তর কিন্তু ইনক্লুড করা আছে, সেইগুলো অবশ্যই অবশ্যই কালেক্ট করবে। এটাই তোমাদের প্রতি অনুরোধ থাকবে। এরপরে দেখো আমরা ষষ্ঠ অধ্যায় মধ্যযুগের বাংলা রাজনৈতিক ইতিহাস, এ যাবৎকালে টোটাল 19টা সৃজনশীল প্রশ্ন হয়েছে। দেখো সর্বপ্রথম তুমি কি করবে, অবশ্যই অবশ্যই ষষ্ঠ অধ্যায় দেখো এই যে বখতিয়ার খলজি, গিয়াসউদ্দিন ইউস খলজি, বারো ভূঁইয়া এবং আলাউদ্দিন হোসেন শাহ, এই কয়েকটা টপিকস ইনশাল্লাহ সুন্দর করে বই থেকে পড়ার পর তারপরে তুমি কি করবে, অবশ্যই অবশ্যই দেখবে যে দিনাজপুর সিলেট 25-এর বোর্ড কোশ্চেন, রাজশাহী কুমিল্লা ময়মনসিংহ 24 এবং যশোর সিলেট চট্টগ্রাম 24, অর্থাৎ 25 এবং 24-এর বোর্ড কোশ্চেনগুলো দেখলে অবশ্যই অধ্যায় থেকে একটি প্রশ্ন লিখতে পারবে। এছাড়া দেখো যে তোমার সিকিউ এমসিকিউ সবগুলো কিন্তু তুমি সঠিকভাবে অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। এরপর দেখো অষ্টম অধ্যায়, ওই আমরা প্রথম যে চারটা সাজেশন অধ্যায় দিলাম, এই চারটা অধ্যায় থেকে ইনশাল্লাহ 6 সেট প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পড়বে। কিন্তু যারা প্লাসদারি যারা পড়তে চাও তারা অষ্টম অধ্যায়ের জন্য সর্বপ্রথম কি করবে তোমরা, পলাশির যুদ্ধ, দেওয়ানি লাভ ও চিরস্থায়ী বন্দোবস্ত, এই কয়টা টপিকস অবশ্যই অবশ্যই বই থেকে কিন্তু গুরুত্ব সহকারে পড়বে। পড়ার পরে কি করবে, অবশ্যই তুমি দেখো এই যাবৎকালে অষ্টম অধ্যায় থেকে 20টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল, 24 অথবা 25 দেখবে, 24 অথবা যারা টেস্ট পেপার অথবা সাপ্লিমেন্ট কিনেছো তারা তো 25 পেয়ে গেছো, আর যারা পাওনি তারা দেখো যে পুরাতন গাইড থেকে অথবা সাপ্লিমেন্ট থেকে 24 দেখলে ইনশাল্লাহ যথেষ্ট। দেখো এগুলোর ক খতে কিন্তু যথেষ্ট মিল রয়েছে। তারপরে সর্বপ্রথম তোমাদের সাজেশন থাকবে ক খ কোনোটাই মিস করবে না, একটু এগুলো সবগুলো একটু দেখবে। আর দেখো ওই যে কয়টা টপিকস আমরা দিলাম ওই কয়টা টপিকসেই কিন্তু ঘ এবং ঘ নম্বর প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে। সর্বশেষ দেখো নবম অধ্যায় যারা পড়তে চাও তারা দেখবে 70-এর নির্বাচন ও মুক্তিযুদ্ধ, তোমরা সুন্দর করে পাঠ্য বই পড়ার পরে ওই সকল বোর্ড 25 অথবা 24 যে কোনো একটা বোর্ডের সবগুলো ফলো করলে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে যদি একটি সৃজনশীল প্রশ্ন এসে থাকে অবশ্যই অবশ্যই আসবে, সেটা অবশ্যই অ্যান্সার করতে পারবে। এই ছিল আমাদের বিস্তারিত সাজেশন। আশা করি তোমরা সম্পূর্ণ সাজেশনটি বুঝতে পেরেছো। এছাড়াও কিন্তু আমাদের বিজ্ঞান এবং মানবিক শাখার সকল সাজেশন আপলোড করা আছে এবং বেশ কিছু গণিত এবং দেখা যায় যে ইংরেজি ক্লাস আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।